41, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের, তাহলে ধরি সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ মানে কি সব বাহু তার সমান, তাহলে ধরি সমবাহু ত্রিভুজের বাহু সমান হচ্ছে এ, তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে কি, ক্ষেত্রফল আমরা জানি কি √3/4 স্কোয়ার, ঠিক আছে, মানে √3/4 বাহু স্কোয়ার, তাহলে এটা দিলাম। তাহলে যেহেতু বর্গ কিসে আছে, ধরি মনে করেন মিটারে আছে, এই যে যেহেতু মিটারে আছে এ মিটার, তাহলে এটা হবে কি বর্গ মিটার। আচ্ছা, তাহলে প্রত্যেক বাহু 1 মিটার বাড়ালে, 1 মিটার বাহু বাড়ালে বাহু হয় কত, এ প্লাস 1 মিটার, ঠিক আছে। তাহলে তখন ক্ষেত্রফল হয় কত, তখন ক্ষেত্রফল হয় কত, √3/4 a plus 1 তার হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে, যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বেড়ে যায় তাহলে কি ক্ষেত্রফল এত মিটার বেড়ে যায়, তার মানে কি এই দুইটার ক্ষেত্রফলের পার্থক্য কত, এই 3√3, ঠিক আছে। তাহলে 1 মিটার বাড়ালে বাহুটা হবে কি বড়, এই জন্য এ প্লাস 1 তার whole square minus √3/4 তার স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 3√3, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমরা কি করি, √3/4 কমন নিয়ে নিই, √3/4 কমন নিলে কি থাকে, a plus 1 whole square minus হচ্ছে কি এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 3√3। তাহলে ভিতরে সূত্র পড়ে a square plus 2ab plus b square minus হচ্ছে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 3√3 ইন্টু, এখান থেকে যদি এই পাশে আসলে কি হবে, গুণ হয়ে উল্টে যাবে, √3 যাবে নিচে, 4 যাবে উপরে, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ার স্কোয়ার চলে যায়, থাকে কি 2a plus 1 equal to হচ্ছে এখানে √3 √3 চলে যায়, তাহলে 3 4 12, তাহলে 2a equal to হচ্ছে 12 প্লাস 1টা বসে গেলে মাইনাস 1, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে 12 থেকে 1 গেলে 11, আর এই দুইটা এখানে দিয়ে দিলাম ভাগ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে 5.5 এত মিটার। এটা হচ্ছে আনসার। 11কে 2 দ্বারা ভাগ করলে 5.5 হয়, 5 দুগুণে 10 আর 1 বাকি থাকে 0.5। 2, 7 plus 12 plus 17 plus dot dot ধারাটির 30টি পদের সমষ্টি কত? আচ্ছা, কয়টা পদের বলছে, 30টি পদ, তার মানে এখানে পদ সংখ্যা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু 7, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ ইকুয়াল টু হচ্ছে 17 থেকে 12 থেকে 7 গেলে 5। আচ্ছা, আর পদ সংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে কত দেওয়া আছে, 30, ঠিক আছে, সব দেওয়া আছে। এখন হচ্ছে সমষ্টি, 30টি পদের সমষ্টি, তাহলে সমষ্টি নির্ণয় সূত্র কি, সমষ্টি এস ইকুয়াল টু হচ্ছে n by 2 second bracket 2a plus n minus 1 into d।
তাহলে আমার কাছে যেহেতু মান আছে আমি মান বসাই দিই। এন এর মান হচ্ছে 30, 30টি পদ ভাগ হচ্ছে 2, তাহলে 2 ইন্টু এর মান কত? এর মান হচ্ছে 7 প্লাস পদের সংখ্যা কত? 30 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে কত? 5, 30/2, 7 দুগুণে 14 প্লাস 30 থেকে 1 গেলে 29, 29 আর 5-এ কত হয়? 5 30-এ 150, 150 থেকে 1 কম 145, 14 আর 145-এ কত হয়? 159। তাহলে 2 দিয়ে 30 কাটলে কত হয়? 15। তাহলে 15 ইন্টু 159 কত হবে? যদি 160 ধরি, 16 আর 15 কত? 240, 2400, 2400 থেকে কত কম? 15 কম, তাহলে কত হবে? 2385। তো এটাই হচ্ছে আনসার। 30টি পদের সমষ্টি কত? 2385। 65, 65 হচ্ছে x cube plus 6 x square y plus 11 x y square plus 2 6 y cube. তাহলে এটাকে কী করবো? এটাকেও যেরকম প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করবো। তাহলে প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করি, a cube plus 3 a square b। আচ্ছা, এখন বিটা যে লিখবো, বি, এখন বি হলে আমার যদি বি যেহেতু 6 আছে, তাহলে আমার 6 বানাইতে কত লাগবে? 2 লাগবে। হ্যাঁ, তাহলে 3 দুগুণে 6, 6 এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। তাহলে আমার বি কত লাগছে? 2 y plus 3 a b square plus b cube. আচ্ছা, তাহলে এখন এক্স কিউব মিলাইলাম, এই রাশি মিলাইলাম, এখন এখানে কত হয়? 2 দুগুণে কত? 4, 3 4 কত হয়ে যায়? 12, 12 এক্স ওয়াই স্কোয়ার হয়। আর আমার এখানে আছে কত? 11 এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমি একটা এক্স ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলাম, একটা এক্স ওয়াই স্কোয়ার কী করলাম আমি বাদ দিয়ে দিলাম। আর এখন যে ওয়াই যে আমি ধরছিলাম 2 ওয়াই, হ্যাঁ বি ধরছিলাম কত? 2 ওয়াই, তাহলে 2 ওয়াই কত হয়? 8 y cube, 8 y cube হয়ে যায়। হ্যাঁ, এটা গুণ করলে কত হয়? 8 ওয়াই কিউব। আর আমার এখানে আছে 6 ওয়াই কিউব, তাহলে আমি কত বেশি লিখছি? 2 ওয়াই কিউব বেশি লিখছি, তাহলে আমি মাইনাস 2 ওয়াই কিউবও দিয়ে দিলাম। এখানে এটা গুণ করলে হয়ে যায় কত? 12 এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমার আছে কত? 11টা, তার মানে একটা বাদ দিতে হবে। এখানে আমার 2 ওয়াই কিউবে হয় কত? 8 ওয়াই কিউব হয়ে যায়, তাহলে আমার আছে 6 ওয়াই কিউব, তাহলে আরও দুইটা ওয়াই কিউব বাদ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই সম্পূর্ণটা হচ্ছে কিসের সূত্র? এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। আর এখানে বাকি রইল কত? X y square minus 2 y cube. তো দেখেন এখান থেকে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউবের থেকে ওয়াই স্কোয়ার কমন যায়, কমন গেলে কি থাকে? X minus 2 Y. তাহলে দেখেন এখানে একটা x plus 2 y থাকবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখানে এক্স প্লাস 2 ওয়াই, এখানেও এক্স প্লাস 2 ওয়াই, তাহলে দুইটা থেকে আমি একটা x plus 2 y common নিলাম। তাহলে কমন নিলে দুইটা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নিলে দেখেন এখানে আছে তিনটা এক্স প্লাস 2 ওয়াই, তার মানে একটা দ্বারা ভাগ করলে আর কটা বাকি থাকবে? এক্স প্লাস 2 ওয়াই একটা স্কোয়ার বাকি থাকবে, আর হচ্ছে মাইনাস এখানে থাকবে শুধু ওয়াই স্কোয়ার।
বুঝাতে পারছি? এই দেখেন, এই সূত্র এটা থেকে কমন নিলাম। এখন দেখেন, এটা তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা কমন নিলাম। তাহলে তিনটা থেকে একটা কমন নিলাম, এটা থেকে দুইটা, বিয়োগ হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স প্লাস টু ওয়াই, তাহলে এখানে সূত্র পড়ছে আবার A square minus B square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি। তাহলে X plus two Y, X plus three Y, আর এক্স প্লাস দুইটা থেকে একটা গেলে এক্স প্লাস ওয়াই। ঠিক আছে, এখন এটাকে এইভাবে রাখতে দিতে পারেন বা একটু সাজায়া X plus Y, X plus two Y, X plus three Y, এটাই হচ্ছে আনসার।